বরিশাল বিশ্ববিদ্যালয়, যেখানে শরৎকালে প্রকৃতি তার পূর্ণতা পায়,
বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
শান্তি মেলে প্রতিটি ধূলিকণায়। শরৎকালে বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রকৃতি যেন নতুন করে বেঁচে ওঠে।
আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া দেখো আসিয়া।
কাশফুলের মৃদু দোল, শিউলি ফুলের সুবাস আর পুকুরের ধারে পাতা পড়ার শব্দ যেন প্রকৃতির পূর্ণতা নিয়ে আসে।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
শরৎকালে ক্যাম্পাসের প্রতিটি শিক্ষার্থী জীবনে আসে প্রশান্তি। ক্যাম্পাসের খোলা আকাশের নিচে শিক্ষার্থীরা তাদের পড়াশোনা এবং বন্ধুত্বের মুহূর্তগুলোকে আর উপভোগ করে। শরতের নীল আকাশ আর সাদা মেঘের খেলা এখানে যেন প্রকৃতির ক্যানভাস। প্রতিটি মুহূর্তে মেঘেরা তাদের নিজস্ব গল্প বলে, যা ক্যাম্পাস জীবনে যোগ করে অনুপ্রেরণা।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
শিক্ষার্থীরা শরতের এই সময়টাকে বিশেষভাবে উপভোগ করে। তারা বলে, এই সময়ে প্রকৃতি তাদের পড়াশোনার চাপকে কমিয়ে এনে নতুন উদ্যমে কাজ করতে সাহায্য করে।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
শরৎকাল বরিশাল বিশ্ববিদ্যালয় আসে ধীরে এবং তার বিদায়ও যেন প্রকৃতিক এক সুন্দর গল্পের মতো।
আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন।
তবে এর প্রতিটি মুহূর্ত শিক্ষার্থীর মনে গেঁথে থাকে।